হরে কৃষ্ণ। এখন আছি আমরা চট্টগ্রাম ইউনিভার্সিটি আর্টস ডিপার্টমেন্ট। এখানে অনেক সুন্দর প্রতিমা দিয়ে রঙ্গমঞ্চের পূজা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রতিমাটা অনেক অসাধারণ একটি প্রতিমা, সরস্বতী মা। এখানে সকলে এসেছে। ডিপার্টমেন্টের বিভিন্ন জায়গায় পুজো হচ্ছে। আমরা ইতিমধ্যে 6টি মণ্ডপ ঘুরে ফেলেছি। এখন হচ্ছে যে এই লাস্ট এই মণ্ডপটা আমরা ঘুরতে আসলাম। এখানে সুন্দর আলপনা করা হয়েছে। এই ডিপার্টমেন্টের পুজোটা অনেক অসাধারণ হয়েছে। এক একটা পূজা অনেক দারুণভাবে কী করেছে, উদযাপন করার চেষ্টা করেছে। চট্টগ্রাম ইউনিভার্সিটির কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ। প্রশাসনের পক্ষ থেকে এই পূজা উদযাপন করা হয়েছে 7টি মণ্ডপে এবং 7টি ডিপার্টমেন্টে এবার পূজা করা হয়েছে। কিছুক্ষণ আগে বিজ্ঞান অনুষদ থেকে আমরা এসেছি। অনেক অসাধারণ লেগেছে, অসাধারণ। এখানে হচ্ছে রঙ্গমঞ্চে পূজা, রঙ্গমঞ্চে আসছে পঞ্চমী, হ্যাঁ, রঙ্গমঞ্চে পঞ্চমীর পূজা হয়ে গেছে। এটা নাট্যকলা বিভাগ, সম্মুখে চট্টগ্রাম।